২১শে জুলাই দুপুরে ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানটি ছিল FT-7BG মডেলের। এটি বিধ্বস্ত হওয়ার পরপরই স্কুল ভবনে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে মারা যায় বহু মানুষ। সর্বশেষ তথ্য অনুযায়ী মৃত্যু হয়েছে ৩৪ জনের। এর মধ্যে অধিকাংশই স্কুলের শিক্ষার্থী। দুর্ঘটনায় ৬টি মরদেহ এতটাই পুড়ে গিয়েছিল যে চোখে দেখে পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। এই মরদেহগুলোর পরিচয় শনাক্ত করতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ডিএনএ পরীক্ষার উদ্যোগ নেয়। মালিবাগের সিআইডি কার্যালয়ে ১১ জন স্বজন ডিএনএ পরীক্ষার জন্য নমুনা দেন। ডিএনএ পরীক্ষার পর সিআইডির ফরেনসিক ইউনিট ৫টি মরদেহের পরিচয় শনাক্ত করতে সক্ষম হয়েছে। শনাক্ত হওয়া শিশুদের নাম ওকিয়া ফেরদৌস, লামিয়া, আফসান, রাইসামণি এবং মারিয়াম ওরফে আফিয়া। এই ৫ পরিবারের কাছে খবর পৌঁছে দেওয়া হয়েছে। অপর একটি মরদেহের পরিচয় এখনও অজানা, তার শনাক্তের কাজ চলছে। এদিকে এই দুর্ঘটনায় আহত হয়েছেন প্রায় ১৭০ জনেরও বেশি মানুষ। এর মধ্যে ৫৬ জন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৭ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। সরকারিভাবে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। একই সাথে ঘটনা তদন্তে কাজ করছে বিমান বাহিনী ও অন্যান্য সংস্থা। এমন দুর্ঘটনা কিভাবে একটি ঘনবসতিপূর্ণ এলাকায় ঘটল, কারো গাফিলতি ছিল কিনা, এসব প্রশ্নের উত্তর খুঁজছে তদন্তকারী দল। পরিবারগুলো শোকে ভেঙে পড়েছে। পরিচয় মেলার পরও সন্তানদের দাফনের জন্য প্রয়োজন হচ্ছে ডিএনএ রিপোর্টের। ঘটনাটি সারা পৃথিবীতে চরম আলোড়ন তুলেছে। প্রতিটি মানুষের দাবি, ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা আর না ঘটে তার নিশ্চয়তা দিতে হবে সরকারের। Sharmin, desk news, Zero TV.